আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি নগরবেলা Kaligonj মেঘবাড়ি। এটা হচ্ছে একটা রিসোর্ট। রিসোর্টে আমরা সব ফ্যামিলি সবাই যাব। তো সবাই একসাথে হওয়ার জন্য পলওয়েল একটা মার্কেট আছে উত্তরাতে, তো ওখানে আমরা একটু ওয়েট করতেছি, সবাই একসাথে হলে তারপরে আমরা দেন রওনা দিব। তো তারপরে একটু মার্কেটে ঘোরাঘুরি করতেছি, দেখতেছি কেমন প্রাইস। তো বেশ ভালো রিজনেবল প্রাইসই ছিল, খুব একটা অনেক প্রাইস দাম না। তো মার্কেটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এবার নিয়ে হয়তো বা তিনবার আসছি পলওয়েল মার্কেট উত্তরা। তো ভালো লাগলো, সবাই আসতেছে এর জন্য ওয়েট করতেছি। আমরা যত আমার মা খালারা চার বোন, তো এর মধ্যে দুইটা ফ্যামিলি আসে নাই, আর দুইটা তিনটা ফ্যামিলি আসছে। আমরা সব কাজিনরা একসাথে হচ্ছি, সেজন্যই যাওয়া। তো এই যে সেরিসের জন্য একটু খেলনা দেখতেছি, তো কিনবো না, কারণ হচ্ছে আমরা একটা রিসোর্টে যাচ্ছি, ওখানে আসলে খেলনা টেলনা নিয়ে গেলে ঝামেলা, তো এর জন্য খেলনাগুলো নিব না, জাস্ট একটু দেখতেছি আর কি। আর এই তো হেয়ার ব্যান্ড, টুকিটাকি জিনিস, কসমেটিক্স খুবই ভালো। আর এই যে দেখেন বুড়ি চলে আসছে, ও ব্যাগ নিবে, ও ওর হাতেই রাখবে ব্যাগগুলা। তো যাই হোক, আমরা সবাই একসঙ্গে হয়ে গেলাম, এই তো রওনা দিয়ে দিলাম। তারপরে এই তো মেঘবাড়ি রিসোর্টে চলে আসলাম। রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর, একদমই নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো লাগছে। আর ওইখানকার যে স্টাফরা আছে, লোকজন যারা আছে, ওদের ব্যবহার খুবই ভালো। এর জন্য আমাদের আসলে মূলত যাওয়া এই রিসোর্টে। আমরা আরও কয়েকবার গিয়েছিলাম আমরা সবাই একসাথে। তো মূলত এইবার আসা আসলে আমার একটা কাজ, খালাতো বোন আসছে সুইডেন থেকে, তো উনি বলতেছে চলো আমরা সবাই একসঙ্গে হই, অনেক দিন যাবত একসঙ্গে হওয়া হয় না, হয়ে ওঠে না, সবাই ব্যস্ততা থাকে, সেজন্য আসলে হয় না। তো যাই হোক, আমরা একসঙ্গে হইলাম। এই তারপরে আর আপনি একটা জিনিস দেখবেন, বিয়ে আর মৃত্যু এই দুইটাতে ফ্যামিলি সবাই সবার সঙ্গে দেখা হয়, আর এছাড়া দেখবেন কারোর সাথে কারো ওইভাবে ওরকম দেখা হয় না। আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলিতেই 6 মাস অন্তর পক্ষে না হয় 1 বছর পরে হলেও একটা গেট টুগেদার করা উচিত, সবাই যেন একসঙ্গে হয়, একে অপরের সাথে তার ভালো মন্দ যেটাই হোক শেয়ার করা যায়, ভালো লাগে আসলে একে অপরকে দেখা হয়, নিজের আপন রক্তের মানুষগুলা দেখলে আলাদা একটা শান্তি। এই তো আমরা সবাই মিলে গেলাম, কিন্তু আমরা আসলে ওরকমভাবে একসঙ্গে হতে পারি নাই। তিনটা পরিবার একসঙ্গে হয়েছি, আরও তিনটা পরিবার হতে পারি নাই। অনেকে ফ্যামিলি ব্যস্ততা, অনেকে দেশের বাইরে চলে গেছে ঘুরতে, আর অনেকে অসুস্থ।
তো আমার একটা খালাতো বোনের চাচি শাশুড়ি কালকেই মারা গেছে। এইটা একটা খুবই স্যাড নিউজ, এটা আমাদের কাছে খুবই খারাপ লাগছে। যে চলে গেছে তাকে আপনারা সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আমার ওই বোনটা আসতে পারে নাই, কালকেও লাগেজ গুছাই রাখছিল আসবে, কিন্তু রাতে 9টার দিকে লোবানাতে মারা গেছে। তো যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়েই গেছে, সবারই জন্ম মৃত্যু আছে, কিচ্ছু করার নেই। আর এটার মধ্যে হচ্ছে হরিণ, হরিণ দেখে তো সেহরিশ সামিউল মহা খুশি। আর এই তো সেহরিশ দেখেন কি করতেছে, সেহরিশ এই পাতা খাওয়াচ্ছে সামিউল, সেহরিশ, তারপর সব বাচ্চারাই। আসলে বাচ্চাদের জন্যই মূলত এইসব জায়গায় গেলে বাচ্চারা খুব খুশি হয়।
কান্দা ধরাইতে কইতাছে তোমার, দেখছো সাহস কত।
আর একটা জিনিস হয়েছে মজার, আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছিলেন আমি পানিতে নামতে পারি না, পানিকে অনেক ভয় পাই। কক্সবাজারে আপনারা দেখছেন আমি হাঁটু পানির মধ্যেই বসেছিলাম, বেশি পানির মধ্যে যেতে পারি নাই। তো আজকে যে জিনিসটা হলো, আমাকে পানির মধ্যে আমার সে বাবা আমাকে নামাবেই। তো যাই হোক, ওরা আমাকে টানা হেঁচড়ে কতটুকু নামাইছে, এইটুকুই মনে হয় আমার জীবনের লাইফের ফার্স্ট। আমি পানিকে অনেক ভয় পাই। তারপরে কি করব, পানিতে নামলাম, তারপর চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আর খাবার দাবার সত্যি কথা বলতে কি খুবই ভালো ছিল, একদম মানে বাসা যে রান্না হয় ওইরকমই রান্না বাড়া হয়েছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা চলে যাচ্ছি শীতলক্ষ্যা নদী দিয়েই যাবে এই নৌকাটা। আমরা 300 ফিট যাব সবাই। আর ওখানকার নৌকাতে আসলে ওঠা হয় না, অনেকে ভয় পাচ্ছে উঠবে না, আবার অনেকেই খুবই উৎসাহ সহিত উঠতেছে, হ্যাঁ আমরা নৌকাতে উঠবো। তারপরে যাক, নৌকাতে আমরা সবাই উঠে যাচ্ছি এক এক করে, খুবই ভালো লাগতেছে। আর যে মাঝি বলে, মাঝি কিন্তু খুবই ভালো ছিল, আমাদের খুবই হেল্প করছে ওঠানোর জন্য। তারপরে সুন্দর করে স্মুথভাবে আমাদেরকে চালায় নিয়ে গেছে, খুব ভালো লাগছে জিনিসটা।
300 টাকা ডজন। হ্যাঁ, 100 টাকা আলি। 100 টাকা খালি। আর এই কাঁঠালগুলো কি গাছের একদম? একদম গাছের। কত করে কাঁঠালগুলো? এই বড়টা এটা 300 টাকা।
কত দুটা মোরগ? দুটা মোরগ কত? 1300 টাকা। আচ্ছা দাঁড়াও একটু দেখি। এক কেজি কত? 80 টাকা।
70 টাকা।
আচ্ছা দেখি এটা কোন জায়গাটা? এটা জায়গাটা নাম পূর্বাচল।
এটা পূর্বাচল। 26 নম্বর সেক্টর। এটা 26 নম্বর সেক্টর।
হ্যাঁ, 26 নম্বর সেক্টর পূর্বাচল।
20টা মহিষের দাম হইতে 100 টাকা।
আর এই যে ঝিঙ্গা,
ঝিঙ্গা এটা 70 60 টাকা।
50 করে রাখবেন?
60 টাকা কেজি।
নৌকা থেকে এসে তারপরে আমরা পিলো পাসিং খেলতেছিলাম, তো খুবই ভালো লাগতেছে। অনেক বছর পরে এই খেলাটা খেললাম।
ছেলেরা কি মাছ নাকি? এই শোন না, গ্লাস কই? না নিলে তুই হ্যার কাছে। তালি দাও।
তো রাতের বেলা আমরা সবাই বলতেছে আমরা গ্রিল আর নান খাবো। তারপরে এই তো আমরা সবাই একসাথে বসে পড়লাম গ্রিল আর নান খাওয়ার জন্য। খাবারগুলো খুবই ভালো ছিল, যে খাবারটাই খেয়েছি প্রত্যেকটা খাবারই ভালো ছিল। এখন আমি বলি, এই যে আমাদের রুমগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই রুম ভাড়া হচ্ছে আর দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার, সকালের ব্রেকফাস্ট, সুইমিং আর রাতে থাকা, মানে পার পারসন 2250 টাকা করে পড়ছে।
৬,০০০ টাকা।
রাতের বেলা আমরা সবাই লুডো খেলতে বসে পড়লাম। এই লুডো খেলাও আমার প্রায় 14-15 বছরের নিচে হবে না খেলা, বাবিরও সেম। তো আমার যে বোনটা নাকি সুইডেন থেকে আসছে, ও আপু বলল আমরা ওই দেশে আমরা প্রায়ই খেলি, তোমরা খেলো না? আমরা বলছি না, আমরা তো আসলে এরকম খেলা হয় না। আচ্ছা ঠিক আছে চলো আমরা সবাই একসাথে খেলি। আপু লুডো নিয়ে আসছিল, 3-4টা নিয়ে আসছিল, বাচ্চারা নিচে খেলতেছে, ওই রুমে খেলতেছে। তো এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, হালুয়া, তারপর ডিম ভাজা, চিকেন দিয়ে বুটের ডাল, তারপর কফি, চা, যে যেটা খায়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।